পঞ্জিকা অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিকে বৈশাখ পূর্ণিমা বলা হয়। এই দিনটিকে বুদ্ধ পূর্ণিমা হিসেবেও পালন করা হয়। বৈশাখ মাসের পূর্ণিমা তিথি খুবই গুরুত্বপূর্ণ। 2024 বৈশাখ পূর্ণিমা তিথিতে পড়ছে একাধিক শুভ যোগ, স্নান ও দানের শুভ সময়। এছাড়াও দেখে নিন বুদ্ধ পূর্ণিমা তথা বৈশাখ পূর্ণিমার শুভ যোগের সময়গুলি। 2024 বৈশাখ পূর্ণিমা তিথি 22 মে বুধবার সন্ধ্যা 6টা 47 মিনিটে পড়ছে বৈশাখ পূর্ণিমা। এই তিথির সমাপ্তি পরের দিন 23 মে বৃহস্পতিবার সন্ধ্যা 7টা 22 মিনিটে। উদয় তিথি অনুসারে বৈশাখী পূর্ণিমা 23 মে 2024 অর্থাৎ বৃহস্পতিবার পালিত হবে। বৈশাখ পূর্ণিমা স্নান ও দানের সময়। বৈশাখ পূর্ণিমা তিথি শাস্ত্র মতে শুভ। শাস্ত্র বলছে এই দিনে স্নান করে কাউকে কিছু দান করা শুভ। বৈশাখ পূর্ণিমার ব্রহ্ম মুহূর্ত ভোর 4টে 4 মিনিট থেকে শুরু করে ভোর 4টে 45 মিনিট পর্যন্ত থাকবে। এই দিন নদীতে স্নান করে দান করা শুভ বলে মনে করা হয়। বৈশাখ পূর্ণিমায় গজলক্ষ্মী রাজযোগ সহ একাধিক শুভ যোগ পড়তে চলেছে। এই পূর্ণিমা তিথিতে সর্বার্থ সিদ্ধি যোগ পড়েছে 23 মে সকাল 9টা 45 মিনিটে, আর পরের দিন 24 মে 5টা 26 মিনিট পর্যন্ত এই যোগ রয়েছে। এই বৈশাখের পূর্ণিমা বুদ্ধ পূর্ণিমা নামেও পরিচিত। এই দিনে শিব যোগ পড়ছে 23 মে দুপুর 12টা 12 মিনিট থেকে 24 মে সকাল 11টা 22 মিনিট পর্যন্ত থাকবে। পূজা। বৈশাখ পূর্ণিমা তিথিতে অনেকেই বাড়িতে সত্যনারায়ণ বা লক্ষ্মী দেবী, বিষ্ণু দেবের পূজা করে থাকেন। এই দিনে ভগবান বিষ্ণু পুজো করা খুবই লাভদায়ক বলে বিবেচিত হয়। পুরাণ মতে বৈশাখের পূর্ণিমা তিথি পুজোর জন্য খুবই শুভ সময়।